কক্সবাজারে হচ্ছে বৃষ্টি আর তুফান, চলছে 3 নাম্বার সতর্কবার্তা।
সতর্কবার্তা কেউ মানতেছে না, কেউ এদিকে উনি বলতেছে যে কেউ সমুদ্রে না নামতে, বাট বাঙালি ভাই সবাই সমুদ্র বেশি করে নামতেছে।
এদিকে কোস্ট গার্ড একটু পর পর সতর্কবার্তা দিতে দিতে উনিও ক্লান্ত হয়ে পড়ছে।
আপনি তো সবাইকে সতর্ক করছেন, বাট কেউ তো আপনাদের কথা মানতেছে না।
আমরা চেষ্টা করতেছি।
আমার ভিতরে অনেক লোভার পানি চলে গেছে।
ভালো ভালো নাম আরো নাম এই ময়লা পানি।
আমরা কক্সবাজার এসে অনেক অ্যাক্টিভিটি করেছি। প্রথমে আমরা ঘোরা ভাড়া করে ঘোরায় চললাম। 2 নম্বরে সামুদ্রিক কাঁকড়া অক্টোপাস কিনে খেলাম। 3 নম্বরে আমরা বাইক ভাড়া করে বাইক রাইড করলাম।
বৃষ্টি আইতেছে,
4 নম্বরে আমরা পাহাড় বেয়ে হিমছড়িতে গেলাম, পাহাড়ের উপর থেকে সমুদ্রটা উপভোগ করলাম। তারপর আমরা ঝর্ণার কাছে গেলাম, মরা জেলিফিশ দেখলাম, হোটেল ভাড়া করলাম, রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আরো অনেক কিছু।
বাট
আর আমরা কক্সবাজারে কিভাবে আসলাম, কত টাকা খরচ হয়েছে, এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সবকিছু বলবো। আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া রেলওয়ে স্টেশনে।
আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর আমরা এখন যাব কক্সবাজার।
বাজার
কিরে ট্রেন কই আছে? এতক্ষণ ধরে বসে দিচ্ছি, কই আছে এখন?
ফাঁকাসন চাঁদপুর এখন আইসে না, আরো প্রায় 10 মিনিট লাগতে পারে।
আরো 10 মিনিট আয়, প্রায় আসছে, এখানে 1 ঘন্টা হয়ে গেছে, এত লেট করতেছে আজকে।
ট্রেনের শব্দ শুনতে পাচ্ছি, মনে হচ্ছে যে ট্রেন আসতেছে। এই ট্রেনটার নাম হচ্ছে অন্তনগর, আর আমরা এই ট্রেন দিয়ে যাচ্ছি না। আর ট্রেন আসতে না আসতে প্রচুর মানুষ দেখি যে ছাগল ছাগল নিয়ে ভাই কে ট্রেনে উঠে। স্টেশনের সিঁড়ির নিচে দেখলাম এক লোক কুকুরের সাথে শুয়ে আছে। মানুষ কতটা অসহায়।
বন্ধু এখন খাবার নিচ্ছে, আমরা দুইজন স্টেশনে এসে বসে রয়েছি, আমাদের আরেকটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, বাট সে আসতেছে না।
1 ঘন্টা অলরেডি হেলেট করে ফেলছে, মেজাজ খারাপ হইতেছে এরকম ঘন্টা করতেছে।
আমাদের জমিদার এসে পড়েছে, ওর জন্য তখন ওয়েট করতেছিলাম। মা আরো 1 ঘন্টা ধরে আমরা বসে রাখছে।
ট্রেন আসার কোনো নামই নাই, তাই ভাবলাম আমরা বন্ধুরা যেহেতু আসছি একসাথে ছবি তুলে নেই, আবার কবে একসাথে ঘুরতে আসবো।
বেচারা গার্লফ্রেন্ড ছাইরা চলে গেছে, এই কারণে তার মন খারাপ।
বাইরে প্রচুর বৃষ্টি, আমরা মহানগর প্রভাতীতে যাওয়ার কথা, তো মহানগর প্রভাতী অলরেডি 1 ঘন্টা লেট।
ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে। আর আমাদের বুকিং নাম্বার কত?
মহানগর বগিতে আমরা 17-18।
অনেকক্ষণ পর আমাদের ট্রেনটা আসলো, প্রায় 1.5 ঘন্টা হয়েছে। 1.5 ঘন্টা এখানে বসেছিলাম এই স্টেশনে, আখাউড়া স্টেশনে। আমাদের বগির সামনে। চল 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 চল, ট্রেনে থামো। আমরা তিনজন আসছি, একজন আলাদা বগি আর আমরা দুইজন, আমরা এই দুইজন সামনে একটা বগি। অ্যাকচুয়ালি আমরা বগি খুঁজে পাচ্ছি না, এখন আমরা টিকিট চেক করতেছি।
1-2 নাম্বার।
যাক, ফাইনালি আমরা বগি পাইছি, কেবিন নাম্বার 4। অ্যাকচুয়ালি আমরা 3 বন্ধু আসছি, তো আমরা দুজন এখন একসাথে, আরেকজন কোন নাম্বার বগিতে আর আমরা হচ্ছে উমো নাম্বার বগি। কারণ হচ্ছে আমরা টিকিট পাই নাই, তো সে কারণে এরকম আলাদা আলাদা বসতে হয়েছে। আর আমরা তিনজন কোন স্টেশনে গিয়ে একসাথে আবার বসবো?
চট্টগ্রাম থেকে আমরা আবার পূবাল এক্সপ্রেসে যখন কক্সবাজার যাবো ওইখান থেকে আমরা একসাথে ট্রেনে যেতে পারবো। এখন আমরা পাই না, একসাথে যেতে পারি না টিকিট একসাথে না করার কারণে।
আমরা দুইটা আইফোন নিয়ে আসছি দুবাই থেকে, একটা আমার ফ্রেন্ডের জন্য আরেকটা হচ্ছে আমার জন্য। দুবাই থেকে আনতে পারছি, একটু ডিসকাউন্ট পাইছি, সস্তা পাইছি। আমরা মাত্র আখাউড়া স্টেশন থেকে বাইর হইলাম, তো আমাদের ট্রেন এখন চালু হয়ে গেছে, এখন চলতেছে। তো ইনশাল্লাহ সহি সালামত আমরা পৌঁছে যাবো। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। 1 2 টয়লেটে আসলাম। এই হচ্ছে ট্রেনের টয়লেট, মোটামুটি ভালোই। ট্রেনটা এখন থামছে, বাট কেন থামছে তা বুঝতেছি না। এখানে তো কোনো স্টেশনও নাই। কিউ মনে চেন টান দিছে না কিউ মনে।
না, মেবি আউটপাস দিতেছে, অন্য কোনো ট্রেনের পাস দিতেছে।
সো এখন আবার এই স্টেশনে থামছে। এখন আসছি ফরিদাপুর স্টেশনের সামনে, তো এখানে আবার ট্রেনটা মনে হয় থামবে। ভাই একটু পর পর থামতেছে, একটু পর। আমার এদিকে প্রচুর মাথা ব্যথা করতেছে, বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। গাইজ ব্যাড নিউজ, বাইরে প্রচুর বৃষ্টি। তো এইমাত্র ফেসবুকে একটা নিউজ দেখলাম, সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্কবার্তা। তো আমরা তো যাচ্ছি কক্সবাজার, আমরা যেতে যেতে যদি 7 নম্বর সতর্কবার্তা হয়ে যায়। টিকিট কাটছি ওই দিন তো পুরো রোদ ছিল, পুরো গরম ছিল, আর ওয়েদার ম্যাপও দেখি নাই যে কি অবস্থা। ভাই ব্যাড লাক।
সকাল থেকে মুডটা প্রায় খারাপ ছিল, সূর্য একটু দেখতে পাইছি, আকাশের অবস্থা এখনো তেমন একটা ভালো না, জানি না কি হবে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা চট্টগ্রাম চলে যাব। চট্টগ্রাম যাওয়ার পরে কক্সবাজার ট্রেন পাবো কিনা, ট্রেন ডিলে হওয়ার কারণে ওইটা নিয়েও চিন্তিত আছি। আর আমাদের Abir সে এখানে ঘুমাচ্ছে, অনেক টায়ার্ড হয়ে গিয়েছে।
তো এখন আসে পড়ছি আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। কয় ঘন্টা জার্নি করা লাগছে? 4 ঘন্টা। 4 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা চট্টগ্রাম স্টেশনে আসলাম। তো আমাদের এখন নেক্সট ট্রেন ধরতে হবে কক্সবাজারের জন্য।
হাতে প্রায় 15 মিনিট সময়,
আমাদের হাতে প্রায় 15 মিনিট সময় আছে। বাইরে এখনো বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি পড়তেছে। ভাবছিলাম রোদ্র উঠে যাবে, বাট মনে হচ্ছে না উঠবে না। এখন আমাদের ওই 3 নাম্বার বন্ধুর জন্য অপেক্ষা করতেছি। যাক ফাইনালি আমাদের ফ্রেন্ডকে খুঁজে পাইছি, ভাবছিলাম ওকে হারাই ফেলছি। যাক, জার্নি কেমন হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, কোনো সমস্যা হয় নাই?
হ্যাঁ, সমস্যা হয়েছে অবশ্যই, তোমরা ছিলে না, আমি অন্য বগিতে, তোমরা অন্য বগিতে।
না, এখন থেকে আমরা তিনজন একসাথে, এখন যে সিটগুলো আছে তিনটা একসাথে না রে? হ্যাঁ। আমাদের হাতে মাত্র 10 মিনিট সময় আছে, এখন আমাদেরকে ট্রেন খুঁজে বের করতে হবে, আমাদের ট্রেন কোনটা।
আমাদের ট্রেন হচ্ছে এটা, তো আমরা 6 নাম্বার বগিতে উঠবো। যাই যাই মাত্র কমে 10 মিনিট আছে না? যাক ফাইনালি আমরা ট্রেনটা ধরতে পারছি। আমরা তো ভাবছিলাম যে ধরতে পারবো না, কারণ আমরা আখড়া থেকে যে ট্রেনে আসছি ওই ট্রেনটা 1 ঘন্টা লেট করে আসছে। তো ভাবছিলাম যে আমরা এই ট্রেনটা ধরতে পারবো না, যাক ফাইনালি ধরতে পারছি।
মধ্যে দিয়ে তোর অন্য কোনো ইয়েতে যাইবো না।
এই ট্রেন মন ছাড়ে দিব। আমাদের বগি হচ্ছে সো ফাইনালি আমরা আমাদের কেবিনে এসে পড়ছি। পুরা ফাঁকাই। আমাদের সিট নাম্বার কত? 37, 37, 41 আবার কোন দিকে?
এই যে 40 এটা।
হ্যাঁ 41। হ্যাঁ পুরো ট্রেন খালি, সমস্যা নাই।
কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কক্সবাজার অভিমুখী প্রভাত এক্সপ্রেস 9 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। 9 নম্বর প্ল্যাটফর্ম হতে আর অল্প কিছুক্ষণের মধ্যে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা অভিমুখী মহানগর গোধূলি এই মুহূর্তে 8 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে।
আমার ফ্রেন্ডরা ওরা খাবার কিনতেছে অ্যাকচুয়ালি, আবার তো আমাদের 3-4 ঘন্টার জার্নি, দোকান নাই, তো এটাই পাইলাম। ল তুই লইতে থাক।
আরে ওইটার ভিডিও বানাবো তো।
ট্রেন ছাড়ার অপেক্ষায় আমরা আছি, এখন বসে আছি ট্রেনের মধ্যে। তো আমরা দুজন একসাথে বসছি, আর আমাদের পিছে আমাদের ফ্রেন্ড বসছে, ওর মাথা হয়তো ব্যথা করতেছে, আসলে আমার মাথায় অনেক ব্যথা করতেছে। ও লম্বা একটা জার্নি।
ভালো।